মুদ্রা কলা কেন্দ্রের পরিচালনায় তৃষা চ্যাটার্জির উদ্যোগে 3 দিনব্যাপী শাস্ত্রীয় নৃত্য কত্থক ডান্সের একটি কর্মশালার আয়োজন করা হয় বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের রাজেন্দ্র ভবন অডিটোরিয়াম হলে। কলকাতা থেকে আগত পণ্ডিত শ্রী অসীম বন্ধু ভট্টাচার্য এবং শ্রী অভিক চাকি এই নৃত্যের প্রশিক্ষণ দেন মুদ্রা কলা কেন্দ্রের সকল ছাত্রী থেকে শুরু করে বর্ধমান শহরের বেশ কিছু নৃত্যশিল্পীদের। প্রায় 60 থেকে 65 জন ছাত্রীরা কর্মশালায় অংশ নেন। মুদ্রা কলা কেন্দ্রের পরিচালনায় কত্থক নৃত্যের কর্মশালা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। বহু ছাত্রীরা এখান থেকে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে তাদের শিল্পী সত্তা আরও জাগ্রত হওয়ার লক্ষ্যে এবং তারা ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে পারে নিজেদের নৃত্য জগতে, তার জন্য কর্মশালার আয়োজন করা হয় প্রতি বছর। স্বনামধন্য গুরু পণ্ডিত শ্রী অসীমবন্ধু ভট্টাচার্য প্রতি বছর আসেন এই কর্মশালায় সকল ছাত্রীদের প্রশিক্ষণ দেন। তার কাছ থেকে ছাত্রীরা সকলেই তালিম নেন শাস্ত্রীয় নৃত্যের এবং অনেক কিছু শিক্ষা গ্রহণ করেন প্রত্যেকবারই।
প্রশিক্ষণ দিচ্ছেন, তাদের প্রতিভা দেখে কি মনে হচ্ছে, কতটা তারা উৎসাহী, কতটা তাদের?
হ্যাঁ, ইয়াং জেনারেশনে তো অসম্ভব অসম্ভব ভালো প্রতিভা, they are very talented. কিন্তু যেটা আমি সবসময় বলে রাখি যে শুধু ট্যালেন্ট দিয়ে হয় না, তাকে রেয়াজ করতে হয়, তাকে ঘষতে হয়, মাজতে হয়। যেমন আমরা একটা কাঁসার বাসন বা একটা রূপোর বাসন তাকে যেমন পরিষ্কার করতে হয়, তেমনি নিজেকে ক্লিন রাখতে হয় to learn the each and every aspects. এটা আর একটা কথা হচ্ছে, এই জেনারেশনকে শুধু একটাই কথা বলতে পারি, ওরা খুব ট্যালেন্টেড, যে একটু সাহিত্য পড়তে হবে, একটু আমাদের মাইথোলজি পড়তে হবে, তাহলে নাচটাও আরো সুন্দর হবে আর ভবিষ্যৎটাও আরো সুন্দর হবে।
এখানে অনেকে রয়েছেন, তারাও শিক্ষক এবং শিক্ষিকা, এখানে তারা প্রশিক্ষণ দেন, তাদেরকে কি বার্তা দেবেন, কিভাবে আরো?
হ্যাঁ, তারা এই যে আমার এই কথাটা যে তারা পরের জেনারেশনকে বলবে কি করে সাহিত্য পড়তে হবে, কি করে একটা জিনিস শিখতে গেলে তার একদম গভীরে যেতে হবে, এই গভীরে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। তা সেটাকে একটুখানি করতে হবে। পড়াশোনা থাকবে, ডক্টর ইঞ্জিনিয়ার হবে, সব হবে, কিন্তু একটা নৃত্যশিল্পী, একটা শিল্পী হওয়া খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। মানে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি পড়াশোনা করেছি, আমি মাস্টার্স করেছি, আমি রিসার্চ স্কলার, তা কিন্তু তাই বলে ওই কোনো কিছু অসুবিধা হয় না আর কি, পড়াশোনা করেও পারা যায়।
এই বয়সে আপনার এত এনার্জি, এদের জন্য কি বলবেন? তারা কিভাবে এনার্জি পাবে আপনার মতো, কি করতে হবে?
Energy is in inner source. এনার্জিটা নিজের মধ্যে থাকে। তুমি যদি এনার্জিটাকে মানে energy neither created not destroyed, আর স্টোরও করা যায় না, এনার্জিটাকে সুন্দর করে এক্সপ্লোর করা যায়। সে এক্সপ্লোর করবে, নিজেরা ভালো করে চর্চা করবে, সেটাই বড় কথা।
চলছে বর্তমানে ছেলেমেয়েদের জন্য কি বলবেন?
এটা আমাদের 3 বছর, তৃতীয় বছর আমরা অর্গানাইজ করছি। আর গুরুজি আমারই গুরুজি এসছেন হচ্ছে কলকাতা থেকে, খুবই পরিচিত ইন্টারন্যাশনাল রিনাউন্ড মায়েস্ট্রো আমাদের। আর আমরা যে ওনার কাছ থেকে যে শিখতে পারছি 3 দিন ধরে যে এই ব্যাপী এই যে ওয়ার্কশপ হয়, তাতে শুধু একটা ইন্ট্রিকেট জিনিস শিখছি তা না, বহু কিছু, মানে জীবন চর্চা, এই যে শিক্ষাটাকে চর্চা করব কি করে, কি করে নেক্সট জেনারেশনকে কি করে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করব এবং শিক্ষাটা তার সাথে কি করে বজায় রেখে, সমস্ত কিছু বজায় রেখে করব, সেটাও একটা এই ওয়ার্কশপের মাধ্যমে আমরা শিক্ষা করি। একটা নাচ করে দিলাম 10 মিনিটের, কিন্তু তার পিছনে যে এই নিজেকে তৈরি করাটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা গুরুজির কাছ থেকে শিখেছি এবং মানে সেটাকে মেনটেন করে যে নেক্সট জেনারেশনকে যেন সেটা শেখাতে পারি, যেন তারাও যেন ভবিষ্যতে সেটা নিয়ে চলে, সেটার জন্যই এটাকে 3 দিন ধরে আমাদের ওয়ার্কশপটা চলে। আর শুধু আমি না, এই বর্ধমানের সমস্ত সিনিয়র টিচাররা, গুরুরা সবাই এসছেন, আর তাদের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব নয়।
সিনিয়র
আর thank you.
আজকে
R municipal বয়েজে আমরা এবছর অর্গানাইজ করেছি, তাই অরুণাভ স্যারকে খুবই খুবই ধন্যবাদ সেটার জন্য। আমাদের এখানে মোট 60 জন পার্টিসিপেট করেছে।
এই গুরুজির এই যে এনার্জি দেখে আপনাদের কি মনে হচ্ছে, কতটা উৎসাহী বাড়ছে?
আমরা তো ভীষণভাবে ভীষণভাবে অনুপ্রাণিত এবং সেই জন্য মানে স্যারের কাছ থেকে যদি মানে 0.001%ও কিছু যদি শিখতে পারি, সেটা আমাদের কাছে মানে প্রচুর আমাদের কাছে। সেটার জন্যই মানে স্যারের কাছে থাকা এবং গুরু ছাড়া তো শিক্ষা সম্ভব না। মানে আমরা যারা টিচার, মানে আমরা শিখেছি, শেখাচ্ছি, শেখার মাধ্যমেও শিখছি, কিন্তু নিজের মাথার উপরে যদি গুরু না থাকে সেটা কখনোই আমরা ঠিক দিকে পরিচালিত করতে পারবো না। তার জন্য এটা মুদ্রা কলাক্ষেত্র আমার স্কুল, আমরা প্রতি বছর করে থাকি, কিন্তু সমস্ত স্টুডেন্টদের নিয়ে, বর্ধমানের সমস্ত টিচারদের নিয়ে করার চেষ্টা করি।
কাদের উদ্যোগে এটা হচ্ছে, এটা সহযোগিতা কারা? আপনার নাম?
হ্যাঁ, প্রোগ্রাম প্রত্যেক বছর আমরা প্রোগ্রামও অ্যারেঞ্জ করি।
প্রোগ্রামও হয় প্রতি বছর,
অ্যানুয়াল প্রোগ্রামে গুরুজি আসেন, সেখানে যা যা এখানে শেখানো হচ্ছে সেগুলো প্লাস আরো অনেক কিছু যা যা শিখেছি স্যারের কাছ থেকে সেগুলোই আবার স্টেজে পারফর্ম করা, প্রেজেন্ট করার চেষ্টা করি।
প্রেজেন্ট করা হয়। আর একটু কথা, এই কথাটা একটু বলে নাও যে এই যে 3 দিন ধরে আমাদের সঙ্গে সহযোগিতা করছে, তবলাতে আছে সিদ্ধেশ্বর বাবু, আর হারমোনিয়াম আছে বিজয় বাবু, ইনারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, সেই সকাল 10টা থেকে বিকেলবেলা সন্ধ্যেবেলা পর্যন্ত তারাও পরিশ্রম করছে।
আমার নাম তৃষা চ্যাটার্জি।
এটা আর কি একটা কম্পোজিট ওয়ার্ক আর কি।
ওনাদের তাল না হয়তো আপনাদের
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ওদের সাপোর্টটাকে আমরা সম্মান করি অবশ্যই।